খবর তো আমরা সবাই দেখি, আর খবরের চ্যানেল খুললেই প্রতিদিন কি দেখতে পাই? এই নেতার বাড়ি থেকে 50 কোটি টাকা উদ্ধার করা হয়েছে, ওই মন্ত্রীর গ্যারেজ থেকে কিলো কিলো সোনা পাওয়া গেছে। আচ্ছা, যাদের কাছে এত টাকা, এত ক্ষমতা, তারা কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের কথা একবারও ভাবেন না। তবুও অদ্ভুতভাবে আমরা তাদেরকেই চিনি, তাদেরকেই জানি, আর দিনের শেষে তাদেরকেই ভোটটা দিই। আচ্ছা, আপনি কি এই মানুষটিকে চেনেন? নিশ্চয়ই চেনেন না। ইনি কোনো নেতা নন, কোনো মন্ত্রীও নন, কোনো তারকাও নন। এই মানুষটি পথের পাশে বসে শুধুমাত্র কমলালেবু বিক্রি করে নিজের গ্রামে একটি আস্ত প্রাথমিক বিদ্যালয় তৈরি করেছেন। নিজে অশিক্ষিত হয়েও শিক্ষার আলো জ্বালিয়েছেন হাজার হাজার বাচ্চার জন্য। এনার নাম Harekala Hajabba. তাহলে আসুন, আজকের এই ভিডিওতে আমরা এই আসল হিরোর জীবনের কথাই জানব, দেখব ঠিক কী সংগ্রাম করে তিনি এই অসাধ্য সাধন করলেন। এই গল্পের শুরু হয় আজ থেকে অনেক বছর আগে, 1978 সালে। ম্যাঙ্গালুরুর হাম্পানকাট্টা বাস স্ট্যান্ডে Harekala Hajabba বাবু প্রতিদিনের মতো কমলালেবু বিক্রি করছিলেন। তিনি নিজে কন্নড় ভাষা ছাড়া আর কোনো ভাষা জানতেন না, কারণ তার গ্রামে কোনো স্কুলই ছিল না। পড়াশুনো করার সুযোগ তিনি পাননি। সেদিন তার ঝুড়ির সামনে এসে দাঁড়ালেন একজোড়া বিদেশি পর্যটক। তারা ইংরেজিতে হারেকালাবাবুকে কমলালেবুর দাম জিজ্ঞেস করলেন। How much, how much price? হারেকালাবাবু কিছুই বুঝতে পারলেন না। এই শব্দগুলো তার কাছে অর্থহীন ছিল। তিনি একবর্ণ ইংরেজি বুঝতেন না। বিদেশিরা কয়েকবার চেষ্টা করে হাল ছেড়ে দিয়ে বিরক্ত হয়ে চলে গেলেন। এই ঘটনাটি হারেকালাবাবুর জীবনে এক গভীর ক্ষত তৈরি করে। কিন্তু তিনি অপমানিত বোধ করেননি। তিনি খুব লজ্জিত হয়েছিলেন। তিনি সেদিন প্রথম বুঝতে পারলেন অশিক্ষিত হওয়াটা কত বড় অভিশাপ। শিক্ষার অভাবে তিনি না পারলেন নিজের ব্যবসা করতে, না পারলেন নিজের গ্রামের বাইরের কারোর সাথে কথা বলতে। সেদিন সেই বাস স্ট্যান্ডে দাঁড়িয়েই তিনি এক প্রতিজ্ঞা করলেন, তিনি নিজে যা পাননি তা গ্রামের ছেলেমেয়েরা যেন সেই শিক্ষার আলো থেকে বঞ্চিত না হয়। তার গ্রাম নিউপাদাপুতে তিনি একটি স্কুল তৈরি করবেন। কিন্তু স্বপ্ন দেখা যতটা সহজ, তা বাস্তবে পূরণ করা ততটাই কঠিন, বিশেষ করে এমন একজনের জন্য যার সারাদিনের আয় মাত্র 150 টাকা। এই সামান্য টাকা দিয়ে নিজের সংসার চালিয়ে স্কুলের জন্য টাকা জমানো ছিল এক অসম্ভব লড়াই। কিন্তু হারেকালাবাবু হাল ছাড়েননি। তিনি তার আয়ের একটা অংশ প্রতিদিন আলাদা করে সরাতে লাগলেন। বছরের পর বছর ধরে এই সঞ্চয় চালিয়ে গেলেন। যখনই কোনো সরকারি দপ্তরে যেতেন, নিজের স্বপ্নের কথা বলতেন। সবাই তাকে দেখে খুব হাসাহাসি করত এবং বলতো, এক লেবু বিক্রেতা নাকি স্কুল বানাবে।
কিন্তু তিনি হার মানেননি। তিনি জানতেন এই স্বপ্ন শুধু তার একার নয়, এটা তার গোটা গ্রামের ভবিষ্যৎ। অবশেষে 2000 সালে প্রায় 2 দশক চেষ্টার পর হারেকালাবাবু তার জমানো টাকা এবং কিছু মানুষের সাহায্যে একটি মাদ্রাসার ছোট্ট ঘরে শুরু করলেন তার স্বপ্নের স্কুল। ছাত্রছাত্রীর সংখ্যা মাত্র 28। হারেকালাবাবু শুধু স্কুল প্রতিষ্ঠা করে থেমে যাননি, তিনি প্রতিদিন সকালে নিজে হাতে স্কুলের ঘর ঝাড়ু দিতেন, বাচ্চাদের জন্য পানীয় জল গরম করে রাখতেন। তিনি ছিলেন সেই স্কুলের প্রতিষ্ঠাতা, শিক্ষক, দারোয়ান এবং সাফাই কর্মী, সব কিছুই। ধীরে ধীরে তার এই অবিশ্বাস্য জেদের কথা ছড়িয়ে পড়তে লাগলো। মানুষ জানতে পারল এক কমলালেবু বিক্রেতার এই নিঃস্বার্থ সংগ্রামের কথা। স্থানীয় মানুষ, এমনকি বিধায়ক প্রয়াত ইউটি ফরিদ তাকে সাহায্যের জন্য এগিয়ে এলেন। হারেকালাবাবুর জমানো টাকা এবং অনুদানে কেনা হলো 1 একর জমি, তৈরি হলো একটি পাকা স্কুল বিল্ডিং। যে গ্রামে কোনোদিন অক্ষর জ্ঞান সম্পন্ন মানুষ ছিল না, সেই গ্রামে শুরু হলো জ্ঞানের চর্চা। প্রথমে প্রাথমিক, তারপর ধীরে ধীরে সেই স্কুল হাই স্কুল পর্যন্ত উন্নীত হলো। আজ সেই স্কুলে 175 জনের বেশি ছাত্রছাত্রী পড়াশোনা করে। যে মানুষটি নিজে কোনোদিন সই করতে শেখেননি, তিনি আজ হাজার হাজার বাচ্চার সই করার পথ তৈরি করে দিয়েছেন। আর সেই অসামান্য অবদানের জন্য কর্ণাটকের মানুষ তাকে ভালোবেসে নাম দিয়েছে অক্ষর সন্ত, অর্থাৎ অক্ষরের সাধু। 2020 সালে ভারত সরকার এই নীরব বিপ্লবকে স্বীকৃতি দেয়। ঘোষণা করা হয় পদ্মশ্রী পুরস্কার। যখন তিনি খবরটি পান, সেই মুহূর্তে তিনি একটি রেশন দোকানের লাইনে দাঁড়িয়েছিলেন। পুরস্কার নিতে যাওয়ার সময় সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছিলেন তিনি কেন জুতো বা চটি পরেননি। তিনি উত্তরে বলেছিলেন, আমার এসব অভ্যেস নেই, তাছাড়া এত বড় একটা সম্মান, রাষ্ট্রপতি ভবনের মতো পবিত্র জায়গায় আমি জুতো পরে ঢুকবো কী করে? আমি আমার মাটির সম্মান রাখতে চেয়েছি। ইনি হলেন Harekala Hajabba বাবু, যিনি পুরস্কারের 1 লক্ষ টাকাও নিজের জন্য খরচ করেননি। পুরো টাকাটি তিনি দান করে দিয়েছেন তার স্কুলের উন্নয়নের জন্য। আজও Harekala Hajabba বাবু ম্যাঙ্গালুর সেই বাস স্ট্যান্ডে কমলালেবু বিক্রি করেন, কারণ তিনি মনে করেন এটাই তার পরিচয়, এটাই তার কাজ। তার স্বপ্ন এখনও শেষ হয়নি। তিনি এখন তার গ্রামে একটি প্রি ইউনিভার্সিটি কলেজ খোলার জন্য টাকা জমাচ্ছেন। Harekala Hajabba বাবুর এই গল্প আমাদের শেখায় যে স্বপ্ন পূরণের জন্য টাকার দরকার হয় না, দরকার হয় একটা সৎ উদ্দেশ্য আর অদম্য ইচ্ছাশক্তির। একজন অশিক্ষিত দরিদ্র কমলালেবু বিক্রেতা যদি একটা গোটা প্রজন্মের ভবিষ্যৎ বদলে দিতে পারেন, তাহলে আমরা কেন পারবো না? হারেকালা বাবু কোনো সাধারণ মানুষ নন, তিনি এক জীবন্ত অনুপ্রেরণা। তিনি প্রমাণ করেছেন শিক্ষার আলো জ্বালানোর জন্য কোনো বড় ডিগ্রির প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটা বড় হৃদয়ের। হারেকালা বাবুর এই কাহিনী যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তবে ভিডিওটিকে শেয়ার করুন। শিক্ষার এই মহান সাধককে কুর্নিশ জানাতে কমেন্ট করুন।
Harekala Hajabba মহাশয়কে গল্পের ক্যানভাস চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। বর্তমান জীবনে যেখানে মানুষের টাকা থেকেও অপরের জন্য ভাবার সময় নেই, সেখানে আপনি নিজে প্রায় নিঃস্ব হয়েও এত বড় একটা মহৎ কাজ করেছেন। আপনার সত্যি কোনো তুলনা হয় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ধরনের বাস্তব জীবনে ঘটে যাওয়া গল্প পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার একটি নতুন গল্প নিয়ে। আজকের মতো টাটা।